আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন IT video নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর কন্টেন্টগুলোই একটু ভিন্ন ধরনের। আমার আজকের ভিডিওর মেইন যে মানুষগুলো থাকছে ভিডিওর মেইন কন্টেন্টে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তানজিলা, সাকিব, শারমিন, রাজ, মিম, বাবু। আসলে বলে না ছোট মরিচে ঝাল বেশি, আমার ভিডিওটা আজকে ঠিক অনেকটা তেমনই হতে যাচ্ছে। আসলে আমার আজকের ভিডিওটা আপনাদের দেখা উচিত কি দেখা উচিত না, সেটা আমার আগামী 1 মিনিটের কথাগুলো শুনলে বুঝতে পারবেন। কারণ আমার আজকের ভিডিওতে কী থাকছে সেটা আমি একটু রিক্যাপ আপনাদেরকে করে দিচ্ছি। আপনারা আমার আজকের ভিডিও দেখলে জানতে পারবেন যে বাবু মিম সম্পর্কে কী কী অভিযোগ করছে, মিমকে নিয়ে অভিযোগগুলো তার মাত্রা কোথায় ছাড়িয়েছে, মিম বাবুর সাথে কী কী করেছে, তাকে খাবার দিচ্ছে না, বাবুকে শুকিয়ে ফেলেছে, বাবু নিজে অভিযোগ করছে সে আসলে কেন এভাবে শুকিয়ে গিয়েছে, এবং ইনডিরেক্টলি বুঝিয়ে দিয়েছে যে মিমের যে আগের স্বামী ছিল সানি, সে তো পুরান ঢাকার ছেলে এবং আমরা জানি পুরান ঢাকার ছেলেরা একটু ভোজন রসিক হয়। তো সানি আসলে মিমকে ছেড়ে দিয়েছে কেন বা মিমের সাথে সংসার মানে হয়নি কেন, তার একটা উল্লেখযোগ্য কারণ আমরা খুঁজে পেয়েছি আজকে। সানির সাথে মিমের সংসার ভাঙার তো অনেকগুলো কারণই আছে, তার মধ্যে আজকে অন্যতম একটা কারণ জানতে পেরেছি, যে কারণটা হয়তো এতদিন পর্যন্ত আমাদের সকলেরই অজানা ছিল, আমরা কেউ জানতাম না। সেই কারণটা আজকে আপনারা জানতে পারবেন। হয়তো আপনারা বলবেন সানি মোটা, এর জন্য হয়তো আপনি ভোজন রসিক বললেন। না দর্শক, এমন কিছু না, একটু মিস্ট্রি রাখলাম, সেটা মানে ভিডিওর ভিতরে আমি ডিটেলস বলে দিব। নেক্সট যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে দর্শক তানজিলাকে নিয়ে। আপনারা জানেন যখন তানজিলার দাদি পাবনার বাসাতে ছিল তখন কিন্তু তানজিলা তাদের এই বাড়িতে খুব একটা বেশি স্টে করতে পারেনি, থাকতে পারেনি। তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এমনকি bappy নিজেও তাড়িয়ে দিয়েছিল, এটা আপনারা সবাই সাক্ষী আছেন। আচ্ছা, দেন যেটা হয়েছিল যে তানজিলার যে রুমটা ছিল সেটা কিন্তু bappy একসময় দখল করে নেয় এবং তানজিলার পাবনার বাড়িতে আসা বন্ধ করে দেওয়া হয়েছিল। তানজিলা তার রুম একটা দখল করেছিল বলে তাকে এই বাসা থেকে দ্রুততার সাথে বিয়ে দিয়ে বিতাড়িত করা হয় ফাতেহার বুদ্ধিতে। কিন্তু এখন যখন তানজিলার দাদি মালয়েশিয়াতে আছে, এখনও বাংলাদেশে আসেনি, তো এই সুযোগে তানজিলা কিন্তু তার যে পাবনাদের বাপ্পির যে পাবনার বাড়ি আছে সেখানে এন্ট্রি মারছে। এন্ট্রি মেরে সেই বাসার যে তার যে একটা রুম দেওয়া হয়েছিল সেখানে সে গিয়ে খুব একটা দাম্ভিকতা নিয়ে সে দর্শকের সাথে পার্ট নিচ্ছে যে আমি এই রুমে 24 ঘন্টা থাকতাম, ব্যালকনিতে 24 ঘন্টা পড়ে থাকতাম, এটা আমার অনেক শখের ঘর, কত কিছু ব্লা ব্লা। ভাই, এই রুমটাতে আপনি থেকেছেন কয়দিন? থাকার আগেই তো আপনার বিবাহ হয়ে গিয়েছে, আপনি থাকা শুরু করার আগে তো আপনার বিয়ে হয়ে গেল। আর পাবনার দোতলা ঘর হলো কয়দিন হয়েছে? সো এই যে সমস্ত চাপাবাজি করেন যে 24 ঘন্টা এই রুমে থাকেন, আপনার কত স্মৃতি, কি স্মৃতি? আপনার স্মৃতি সেই পদ্মাচরের জিঞ্জিরাতে, ঠিক আছে, জাজিরাতে, সরি জিঞ্জিরা কি বলি, ওটা তার এক জায়গা, জাজিরাতে, ওইখানে আপনার স্মৃতি বলতে পারেন। ওই পদ্মাচরে কাদা মাটিতে কাদা মেখে মেখে ঘুরতেন খালি গায়ে, ওইটা বলতে পারেন, ওইটা একটা স্মৃতি বিজড়িত স্থান আপনার হতে পারে। পাবনার দোতলা ঘরে থেকেছেন কয়দিন আপনি, স্মৃতি বলেন। সো এই যে দাদিকে ছাড়া তানজিলা যে ঘরে এন্ট্রি মারল, এবং বাপ্পিকে অনেকটা দেখলাম হাত করে ফেলেছে। বাপ্পিকে দেখলাম তানজিলাকে একটু ডলে ডলে ধরছে, কাছে নিয়ে যাচ্ছে, এগুলো আসলে মিনিং আমি বুঝতে পারলাম না। এবং তানজিলার চাল চলন আমার কেমন যেন অদ্ভুত মনে হচ্ছিল তার রুম দেখানোর সময়। কষ্ট করে আসলে তানজিলা যখন রুম দেখাচ্ছিল তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখবেন, সে আসলে মানে আমি বলতেও লজ্জা লাগছে, আপনারা দেখবেন আমি আর কিছু বললাম না আর কি। সে আসলে কি করছিল, তার যে মানে শারীরিক যে শালীনতা, সে শালীনতার অবনতি কত দূর হয়েছে সেটা তার অবস্থাটা দেখলেই বুঝতে পারবেন। আমি এই সমস্ত দিকে আসলে কথা বলতে চাই না, মন্তব্য করতেও চাই না। সো দর্শক, ভিডিওটা দেখলে আপনার ডিটেলস আরও জানতে পারবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করেনি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। যাই হোক দর্শক, ভিডিওটা শুরু করি বাবু আর মিমকে দিয়ে। আপনারা জানেন যে মিম আর বাবু সংসার করছে আজকে বেশ অনেকগুলো দিন হয়েছে। আচ্ছা, দেখা গিয়েছে মিমের ভিডিওতে সর্বশেষ তারা শারমিনদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদের বাড়িতে গিয়েছে, মানে শারমিন আর রাজের বাড়িতে হঠাৎ করে সারপ্রাইজ দিতে। তো সারপ্রাইজ ব্লগ ছিল, ভালো গিয়েছে, শারমিন এবং রাজ সারপ্রাইজড হয়েছে। দেন তারপর তারা আনন্দ ফুর্তি করা শুরু করলো, একসাথে নাস্তা পানি খাচ্ছে, ভালো কথা, নাস্তা পানি খাচ্ছে। তো নাস্তা পানি খাওয়ার সময় বাবু কিছু কথা বলেছে যেখানে তার খাবার নিয়ে তার অনেকগুলো অবজেকশন আছে। তো কি অবজেকশন আছে সেই কথাগুলো শুনতে গেলে আপনাদেরকে একটু পেছনে যেতে হবে, মিমের ভিডিওর শুরুতে যেতে হবে, যেখানে দেখা গিয়েছে বাবু এবং মিম তারা যখন দাঁড়িয়ে ছিল, একদম ভিডিও শুরুতে দেখা গিয়েছে যে তারা ফ্রিজের কাছে দাঁড়িয়েছিল বাবু এবং মিম ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়েছিল। তো ভিডিওটা অন হয়েছে এটা বলে বাবু বলছিল যে এ সমস্ত কথা ক্যামেরার সামনে বলার দরকার নেই, লজ্জাকর কথা, লজ্জাকর কথা, লজ্জাজনক কথা, এগুলো কি কথা আসলে। সে কথাটা শোনার চেষ্টা করলাম, তখন বুঝতে পারলাম কথাটা কি। মিম বলছে যে আমার কাছে দুপুর মানে 3টা, আমার কাছে দুপুর মানে 3টা, বিকাল মানে 7টা, মানে জিনিসটা এরকম। বাবু বলছে আমি তো ভাই দুপুর মানে জানি 12টা থেকে 2টা, আমার কাছে দুপুর মানে এটা, বিকাল মানে 3টা থেকে 5টা, এটা আমার কাছে বিকাল। আর মিম বলছে আমার কাছে দুপুর মানে 3টা থেকে 5টা, সকাল মানে 2টা থেকে 12টা থেকে 2টা, আর সন্ধ্যা মানে বিকাল মানে আমার কাছে 5টা থেকে 7টা। মানে মিমের সব কিছু একটু ডিলে হচ্ছে, কারণ ওই যে ঘুমায় যে সকাল 12টা 1টা পর্যন্ত ঘুমায়, তাহলে ওই মানুষের দুপুর হবে কখন? সে তো সকাল কোনোদিন উপভোগই করতে পারে না, ঠিক আছে। তো এই জিনিসটা বাবু তখন বলছিল এগুলো ক্যামেরার সামনে বললো না, এটা লজ্জাজনক ঘটনা, লজ্জাকর কথা, এগুলো ক্যামেরার সামনে বলতে হয় না। তো বাবু এটা তাকে আলটিমেট মানে একটা সতর্কবাণী দিয়ে দিচ্ছিল। তো যাই হোক, তারপর মিম আর কিছু বলেনি। তো মিম যেটা করেছে চুপ হয়ে যায় এবং পরবর্তীতে শারমিনদের বাসাতে যখন যায়, ওই শারমিনদের বাসাতে বসে থাকা অবস্থায় বাবু অনেকগুলো অবজেকশন দিচ্ছিল। তো মিম তখন মোটা হওয়ার কথা বলছিল যে অনেক মানুষ আছে অনেক খায় কিন্তু মোটা হয় না, আবার আমি আছি আমি অল্প খেলে মোটা হয়ে যাই। দর্শক, এই কথাটা না সাবিনাও বলেছে। মানে আমি আসলে বুঝতে পারলাম না অল্প খাবারের সংজ্ঞাটা কি, বেশি খাবারের সংজ্ঞাটা কি, মানে এই সংজ্ঞাটা আমি এখনও তাদের অভিধান থেকে বুঝতে পারলাম না। সাবিনার মতো আমি সাবিনাকে কিন্তু কোনো বিশেষণ লাগানোর মতো যোগ্যতা রাখি বলে মনে হয় না। দর্শক, ধরেন সাকিবকে আমি দুম্বা বললাম, সাকিবকে যদি দুম্বা বানাই আমি সাবিনাকে কি বানাবো? আমি যদি বলি না, আপনারা যেটা বলেন অনেকে যে সাবিনাকে হাতি বলেন, আসলে আমি এটা সমর্থন করি না দর্শক। কখনোই উচিত না একটা মানুষকে হাতি বলা। কারণ কি জানেন? কারণ হাতি তো সাবিনার চাইতে অনেক সুন্দর এবং শুকনা। আপনি কেন সাবিনাকে হাতি বললে আপনি হাতিকে অপমান করছেন? সাবিনার সাথে কোনোদিনই হাতি যায় না। কারণ আপনি যদি সাবিনার সাথে হাতির তুলনা করেন আপনি হাতিকে অপমান করছেন। হাতি বলবে যে কী রে ভাই, আপনারা কি কিছু পাইলেন না আমার সাথে তুলনা করার জন্য? আপনারা এত বড় একটা জিনিস এনে আপনারা আমার সাথে তুলনা করছেন, আমি তো সাবিনার চেয়ে তো অনেক শুকনা শাকনা, হতে পারে একটু গোলুমলু, বাট আমি তো তার চাইতে অনেক বেশি শুকনা শাকনা। আপনারা ওর সাথে তুলনা করে তো আমাকে অপমান করছেন। এখন জিনিসটা এরকম দর্শক, আপনারা যদি পিঁপড়ার সাথে হাতির তুলনা করেন তার মানে কিন্তু আপনি হাতিকে লজ্জা দিচ্ছেন, কারণ পিঁপড়া কই আর হাতি কই। একইভাবে আপনারা হাতির সাথে সাবিনার যদি তুলনা করেন আপনারা হাতিকেই লজ্জা দিবেন, কারণ সাবিনা হাতিও ফেল, হাতিকে পার করে অন্য জগতে চলে গেছে। তো ভাই হাতির সাথে তুলনা করবেন না, হাতি অনেক সুন্দর দেখতে, মানে শুকনা শাকনার মধ্যে হাতি দেখতে ভালো লাগে আমার কাছে, ঠিক আছে? তো আমি মনে করি সাবিনা চাইলে, যদি চায় ট্রাই করে, সে কিন্তু 2-3টা হাতি কোলেও নিতে পারবে, কোলে নিয়ে ঘুরতে পারবে। তো অবশ্যই হাতির সাথে সাবিনা তুলনা হয়নি, এটা আসলে আপনারা ঠিক করেন না। তো হঠাৎ করে এই কথাটাতে কেন গেলাম, কারণ তাদের ধারাভাষ্য মতে তারা কম খায়। এখন আমি দেখি কি আমরা সবাই প্লেটে ভাত খাই দর্শক, প্লেটে খাই, এক চামচ দুই চামচ নেই, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আমাদের পাকস্থলীর এক ভাগ খাবার দিয়ে ভরা উচিত, এক ভাগে পানি রাখা উচিত, আর এক ভাগ মুক্ত রাখা উচিত, মানে বাতাস দ্বারা পূর্ণ রাখা উচিত, খালি থাকতে হয়। তাহলে আমরা কোনোদিন মোটা হব না, কোনো শারীরিকভাবে রোগাক্রান্ত হব না। এটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এটা কজন মানি আমরা বলুন? আমি স্বয়ং নিজেও মানি না। যখন এই বিয়ের বাড়িতে যাই, কোনো জন্মদিন বা কোনো যে কোনো অনুষ্ঠানে যাই, একদম পারলে আমরা একদম খেয়ে ফেলি সবাই মিলে, অনেকেই ম্যাক্সিমাম, আমিও খাই দর্শক, আমি মিথ্যা বলবো না, আমিও খাই সেই সময়। আমি আবার এমন না যে দর্শক প্রতিদিন খাই, আমি স্পেসিফিক কিছু ওকেশন বললাম, যখন ভালো লাগে, ধরেন চাইনিজে গেলাম বা ধরুন রেস্টুরেন্টে গেলাম, সে সময় একটু খাবারটা বেশি হয়ে যায়।
এটা অনেস্টলি বলবো হয়ে যায় খাবার খাওয়াটা বেশি সবাইকে দেখতে দেখতে। কিন্তু সাবিনাদের কাছে খাবারের সংজ্ঞাটা হচ্ছে এরকম, তারা প্লেটে খায় না, তারা গামলাতে খায়। আমি দেখেছি দর্শক, আমাদের টেবিলে যে গামলাটা থাকে সে গামলা থেকে আমাদের পরিবারের প্রত্যেকটা মেম্বার আমরা ভাত উঠিয়ে উঠিয়ে নিই, তুলে তুলে নেই। আর সাবিনা খেতে বসে গামলা নিয়ে, তাকে চামচের বেড়ে দেওয়া লাগে না, ওই গামলাটা সে খেয়ে ফেলে। এখন তাহলে বলুন, সাবিনা যদি বলে আমি কম খাই, তাহলে তার কাছে বেশি খাওয়ার সংজ্ঞাটা কি? আমি তো বেশি খাওয়ার সংজ্ঞা তাহলে বুঝতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে তাদের সাথে তুলনা কোনোদিনই হবে না। মিম বলছে, এত কথার মেইন কথা কি, মিম বলছিল যে অনেক মানুষ আছে কম খায়, খেয়েও মোটা হয়ে যায়, মিম নিজেকে বলছে। আবার বলছে অনেক মানুষ আছে বেশি খেয়েও মোটা হয় না, এটা বলছে আবার বাবুকে, ঠিক আছে? তো এটা বাবু বুঝতে পেরেছে, বাবুর একটু গায়ে ইগোতে হার্ট করেছে যে আমি অনেক বেশি খাই, আমি মোটা হয় না, আর মিম বলছে সে কম খেয়ে মোটা হয়ে যায়। বাবু তো জানে ভাই মিম আসলে কি খাউনটা খায়, এটা তো বাবু জানে, ঠিক আছে? তো বাবু তখন একটু উদ্দেশ্য প্রণোদিত হয়ে একটা কথা বলে যে আমি নিজেও জানি না আমি এত কীভাবে শুকাইলাম, আমি নিজেও জানি না। তো বাবু কিন্তু এই কথাটা খোঁচা দিয়ে বলেছিল মিমকে, কিন্তু মিম আসলে খোঁচাটা প্রথমত বুঝতে পারেনি। সে ভেবেছে এটা বাবু আসলে তাকে ক্রেডিট দিচ্ছে যে আমি শুকিয়ে গিয়েছি, অনেক ভালো না। কিছু শুকানো আছে সুন্দর সুন্দর শুকানো, যেমন হেলদি ফিট আমরা যেটাকে বলি, ব্যালেন্স ডায়েট করে আমরা যে নিজেদেরকে ফিট ফিগারে রাখি সেটাকে আমরা হেলদি ফিগার বলতে পারি। বাবু সেই হেলদি ফিগারে নেই, বাবুর ধারাভাষ্য মতে, বাবুর ধারাভাষ্য মতে সে জীর্ণ শীর্ণ একটা শরীর নিয়ে গেছে, যেটাকে আমরা বলতে পারি যে ক্যাকেকশিক হয়ে গেছে আর কি, একদম শুকিয়ে গেছে কাঠের মতো, এরকম একটা অবস্থা, ক্যাকেকশিক। তো সেই ধারাভাষ্য অনুযায়ী বাবু কিন্তু নিজেকে যেটা বলছিল যে আমি শুকিয়ে গিয়েছি, বুঝবেন দর্শক বাবু কি বলছে, বাবু বলছে আমি শুকিয়ে গেছি। তো মিম ভেবেছে এটা তাকে ভালো প্রশংসা করা হচ্ছে, এই জন্য মিম বলছে এটা আমার ক্রেডিট। তখন বাবু আসলে পর আরেকটা লাইন বললো, তখন বাবু বুঝতে পেরেছে মিম আসলে বুঝেনি, তাকে একটু খোঁচা দিয়েছে আস্তে করে। তখন বাবা একটু ডিটেলস ভেঙে বলল, আমি কিন্তু আগে, মানে বিয়ের আগের কথা বলছি, আমি কিন্তু আগে স্বাভাবিক খাবার খেয়েই মোটা হয়েছিলাম, আবার শুকিয়েছিলামও, ঠিক আছে। বাবু বোঝাচ্ছে যে সে কিন্তু আগে হেলদি ফিটে ছিল, কিন্তু এখন সে হেলদি ফিগারে নেই, এখন সে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো মিম তখন আস্তে আস্তে বুঝতে পারে যে ঘটনাটা কি, যে আসলে বাবু কি বোঝাচ্ছে। আর বাবু বলেছে যে আগে আমি তো তিন বেলা খেতাম, সকালে দুপুরে রাতে এরকম। কিন্তু মিম তখন বলেছে যে তখন মিম আসলে বুঝতে পারে বাবু কি বোঝাচ্ছে। তখন সে আগেই বাবু বলার আগে নিজের দোষ বলা শুরু করে। সে বলে যে আমার তো আসলে সমস্যাটা কি, আমার তো একটু জানোই তোমরা যে আমার একটু খেতে দেরি হয়ে যায়, সকালেরটা খাই দুপুরে, দুপুরেটা খাই বিকালে, বিকালেরটা খাই রাতে, এরকম একটা অবস্থা, রাতে তো আর খাই না, তো যার জন্য আমার তো এটা অভ্যস্ত আমি এটার সাথে, এই জন্য আমার কোনো সমস্যা না, আমি খেতে পারি। কিন্তু বাবু তো এভাবে অভ্যস্ত না, এই জন্য বাবুর একটু খেতে সমস্যা, এবেলাটা ওবেলা খেলেই তার আর খেতে পারে না, এই জন্য তার খাবারটা হয় না ঠিক মতো।
আসলে বাবু বুঝে তার আগের দিনগুলো হয়তো অভাবে কাটলেও সুন্দর ছিল, কারণ বাসাতে কখনো তার ভাবি রান্না করতো, কখনো তার মা রান্না করতো, আর শারমিনও ছিল, শারমিনও রান্না করতো। তো সব কিছু মিলিয়ে বাবুর কখনো খাবারে কষ্ট হতো না, সময় মতো সে খাবারটা পেত, অ্যাটলিস্ট দুপুরের খাবার দুপুরে, বিকেলের খাবার বিকালে। আর বাবু এভাবে টাইম টেবিল ম্যানেজমেন্ট করতে একটু বাবু পছন্দ করে। দেখবেন মানুষের প্রশংসা করতে দোষ নেই দর্শক, মানুষ খারাপ সেটা সেটার জায়গায়, বাবু কিন্তু হেলদি ফিগারে থাকে সবসময়। আমি দেখেছি ওই পারের প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ফিটনেসের একটা ঘাটতি আছে। সাবিনাকে দেখুন, তার সাথে এই দুনিয়ার আল্লাহর সৃষ্টির কোনো জীবের তুলনা হবে বলে আমি মনে করি না সাবিনার, ঠিক আছে? ওটা হাঁটলেই ধ্রুম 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 এরম করতে থাকে দর্শক, সাবিনা হাঁটলেই। তো হাতি হাঁটলে কিন্তু এরকম ধ্রুম ধ্রুম করে না দর্শক, হাতি হাঁটারও একটা সৌন্দর্য আছে, এবং সাবিনা হাঁটলে ধ্রুম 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 এরম করতে থাকে। তো এটা তো আসলে দেখতেও লজ্জাজনক লাগে। আর ওকে নিয়ে যে আরিফ কোথাও যায় আমি জানি না, আরিফের লজ্জা লাগে কি লাগে না। আমি মনে করি ওর সাথে কোনো মানুষ হাঁটলে ওই মানুষটা নিজেও লজ্জা পাবে যে আমি কিসের সাথে হাঁটছি। তো মিমকেও দেখুন, তিশাকে দেখুন, তারা কিন্তু প্রত্যেকে এক একজনের শরীর থেতলে গেছে, একদম থেতলে গেছে, শরীরে কোনো সৌন্দর্য নেই। বাপ্পিকে দেখবেন যেন তেন পেট থেকে একটা তবলা বেরিয়ে আসছে আসছে অবস্থা। সাকিবের কথা আর কি বলবো, মনে হচ্ছে যেন 3-4টা সি সেকশন করা লাগবে তার অ্যাট এ টাইম, এরকম একটা অবস্থা সাকিবের। তো প্রত্যেকটা মানুষের হেলদি ফিটের খুব ঘাটতি আছে পরিবারে। একমাত্র বাবুকে দেখলাম, বাবু একটু হেলদি ফিটে থাকে, তো হতে পারে সে জিম করে বা নিজে এক্সারসাইজ করে, এই জন্য তার হেলথ ফিট মানে ফিটনেসটা ধরে রাখতে পেরেছে। তো সেই হিসাবে মিম যদি তার খাবারের সাথে এরকম অবজেকশন আনে বা খাবারে কষ্ট দেয়, সেটা কিন্তু আমি মনে করি এটা অযথা বা অযৌক্তিক বা বলতে হবে ইচ্ছাকৃত কষ্ট দেওয়া, এবং বাবু এটাতে সাফার করছে। বাবুর গতকালকের কথা দিয়ে বুঝতে পেরেছি বাবু এটা সাফার করছিল, বাবু এটা পছন্দ করছিল না, এই কারণে কিন্তু বাবু এটাকে কমপ্লেন করেছে। এবং একটা জিনিস আমি এখান থেকে বুঝতে পেরেছি যে সানি পুরান ঢাকার ছেলে হওয়াতে সে কিন্তু ভোজন রসিক ছিল, খেতে ভালোবাসত, এবং মিম এই জায়গাটাতেই ওকে আঘাত করেছে, কারণ বিয়ের পর থেকে সানি ঠিকমতো খাবার খেতে পারতো না। পুরান ঢাকার ছেলেরা ছোটোকাল থেকে খেয়ে খেয়ে বড় হয় দর্শক, তারা খাবার খেয়েই বড় হয়। তো বিয়ের পর সানির হঠাৎ করে এই যে খাবারের যেটা টান আসলো, মিম যে ঠিকমতো রান্না করে না, দেখবেন ঘরে কোনো কাজবাজি করে না, তার মানে খাবারে কষ্ট, রানবে না, রান্নায় কষ্ট, তো সব কিছু মিলে না সানির সংসারটা ঠিকমতো চলছিল না। তো দিন শেষে বলতে পারেন সানির শারীরিক অনেক কষ্টও হতো মিমের সাথে সংসার করতে এভাবে, তো সেটাও একটা সংসার ভাঙার কারণ ছিল। কারণ বর্তমানে বাবুও ফেস করছে এই জিনিসটা, যে আসলে সময়মতো খাবার না পাওয়ার যে কষ্টটা, এটা আসলে বাবু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো এই জিনিসটা আসলে দর্শক মিম অভিযোগ এনেছে, সরি বাবু অভিযোগ এনেছে মিমের বিরুদ্ধে। এখন মিম আসলে এটাকে অন্যভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথাটাকে আর কি মুছে ফেলার চেষ্টা করছে, অপচেষ্টা।
তো মিমের বিষয়টা দর্শক এখানে এটাই ছিল যে আসলে বাবু কিভাবে করে মিমকে নিয়ে অভিযোগ করছে, তার খাবারে কষ্ট দিচ্ছে। আর একটা জিনিস এখানে জানাতে চাই দর্শক, একজন দর্শক আপু বা ভাই একজন আমাকে কমেন্ট করেছিলেন এরকম যে শারমিন আর রাজ তাদের মধ্যে যেটা হয়েছে আমরা জানি লাভ ম্যারেজ হয়েছে, এটা তো একদম 100% সেটা আমরা সবই জানি, প্রমাণও দিয়েছি। তো সেদিন রাজ মুখ ফসকে ভিডিওর ভিতরেই তার প্রেমের বিয়ের কথা বলে দিচ্ছিল এবং সে সময় সাথে সাথে কিন্তু তার যে আঙ্কেল কথাটাকে ঘুরিয়ে নিয়েছে। তা আমি সে দর্শক আপুর কমেন্টটা পড়ে আসি, দেন আমি চলে যাব তানজিলার বিষয়। এখানে এমডি মুন্না এই ভাইটি লিখেছেন, আজকে ভিডিওতে রাজ মুখ ফসকে বলে ফেলেছে প্রেমের বিয়ে। তখন রাজের আঙ্কেল মা কথা ঘুরিয়ে বলেছে, আর এটা তো ফ্যামিলির মাধ্যমে বিয়ে, মানে জিনিসটা ঘুরানোর চেষ্টা করেছে আর কি। সো আমার ভিডিও মেন কন্টেন্টের পাশাপাশি এই ছোট্ট একটা সাইড কন্টেন্ট আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি হয়তো এই ছোট্ট ইনফরমেশনটা ভালো লাগবে। আর যেহেতু এই দর্শক ভাইয়া বা আপুরা যারা আছেন আমাকে এত সুন্দর সুন্দর ইনফরমেশন দেন, আমাকে হেল্প করেন, সো আমি মনে করি এটা আমার একটা মোরালের মধ্যে পড়ে, আমার একটা ইথিক্সের মধ্যে পড়ে। আমি যদি এই ছোট্ট ছোটো কমেন্টগুলো আপনাদেরকে পড়ে না শোনাই, দেখা যাবে যেটা আসলে এই সমস্ত দর্শক যারা কষ্ট করে হোক ভিডিও দেখে যে আমাকে একটা কমেন্ট পাস করে যায়, তাদের সাথে এটা আসলে মানে আমার দৃষ্টিকোণ থেকে ভুল করা হবে। কারণ একটা মানুষ কমেন্ট করে, যদি আমি এটা পড়ে শোনাই, ওই দর্শকটা কিন্তু অবশ্যই একটু হলেও খুশি হবে যখন আমি এটা পড়ে শোনাবো। সে দর্শকদের ছোটো ছোটো খুশিগুলোর দিকে যদি আমি না তাকাই, আমার তো আসলে ইউটিউবার হওয়ার মানে একজন ইউটিউবার হওয়ার কোনো যোগ্যতা আমি রাখি বলে মনে হয় না। সো আপনাদের খুশিটার দিকে অবশ্যই আমার দেখা উচিত। এই জন্য আমি এই কমেন্টগুলো সবসময় পড়ার চেষ্টা করি দর্শক। নেক্সট যাকে নিয়ে কথা বলবো দর্শক, সে হচ্ছে তানজিলা এবং সাকিব। আচ্ছা দর্শক, তানজিলা এবং সাকিব পাবনাতে কবে গিয়েছে? সাকিবকে বাদ দিয়ে তানজিলা পাবনাতে শিফট হয়েছে কবে? 2023 সালে। আমরা সবাই জানি 2023 সালে তানজিলা পাবনাতে শিফট হয়েছে এবং 2023 সালেই শেষে কিন্তু তানজিলার আবার বিয়ে হয়েছে নভেম্বর ডিসেম্বর মাসে। আচ্ছা, তানজিলা এর আগের জীবনের আগের বছরগুলো, আগের জীবনগুলো সে কোথায় কাটিয়েছে? তার এসএসসি পর্যন্ত প্রায় মানে স্কুল লাইফ ম্যাক্সিমাম সময় সে কাটিয়েছে পদ্মার চরে মাটির কাদার মধ্যে, জাজিরাতে, ঠিক আছে? কাদা মাটিতেই কিন্তু তানজিলার বড় হওয়া। ওই কাদা মাটি ফেলে তারপর তানজিলা এসেছে ঢাকাতে, যখন থেকে বাপ্পির রমরমা ইউটিউবে ব্যবসা চলে, টাকা হয়, তখন বাপ্পিরা সবাই মিলে ঢাকায় আসে। তখন তানজিলাকে একটা চ্যানেল খুলে দেওয়া হয়। তানজিলা ধুমসে টাকা কামানো শুরু করে এবং ওই ধুমধারাক্কা যে নাচগুলো, সে নাচগুলোই কিন্তু ভাইরাল হয়। আচ্ছা যাই হোক, নেক্সট যেটা করে, ঢাকাতে তারা বাসা বদলে ধাপে ধাপে কয়েকবার, যখন তারা ইউটিউব থেকে বেশি টাকা পেতে শুরু করে। অ্যাট লাস্ট bappy চিন্তা করে বয়স তো শেষের দিকে যাচ্ছে, একটা বাড়ি করে ফেলি। পাবনাতে তাদের যে দোতলা ঘর, মানে এখন দোতলা ঘর দেখছেন, সেটা bappy চিন্তা করেছে আগে তো নিচতলা ঘর ছিল, দোতলা উঠানোর। তো bappy দোতলার কাজ ধরে দোতলা উঠিয়ে ফেলে। এরপর তারা সবাই মিলে 2023 সালে দোতলাতে শিফট হয়েছে। তো এই 2023 সাল থেকে শুরু করে তানজিলার সেই নতুন ঘরে থাকা, হয়তো সর্বোচ্চ 5-6 মাস হয়তো থেকেছে ওই বাসাটাতে। আমার এখন কিছু কথা শুনবেন দর্শক। তানজিলা পাবনার দোতলা ঘরে কয়দিন থেকেছে? মাত্র 5-6 মাস। কিন্তু তার বয়স তো 5-6 মাস না, তানজিলার বয়স কমসে কম 21 বছর থেকে 22 বছর। তো এই চিন্তা করলে তার জীবন থেকে যদি 5-6 মাস বাদ দিয়ে দেন, এটা কি খুব বেশি? ধরুন একটা অথই সমুদ্র, মানে বঙ্গোপসাগরের কথাই কল্পনা করুন, সেখান থেকে যদি আমি বলি দর্শক আপনি 10 বালতি পানি নিয়ে আসুন, বঙ্গোপসাগরের কি কিছু যায় আসবে যে আপনি 10 বালতি পানি নিয়ে গেছেন? কিচ্ছু যায় আসবে না। আরে বাদই দিলাম ওটা দর্শক, ধরুন একটা পুকুর, পুকুর থেকে যদি আপনি 10 বালতি পানি উঠান, পুকুরে কিছু যায় আসবে? কিচ্ছু যায় আসবে না। তো তানজিলার 21-22 বছর জীবনে সে 5-6 মাস পাবনার দোতলা ঘরে থেকেছে। এটা দিয়ে তানজিলা বলতে পারে না তার আজীবন সে পাবনার দোতলা ঘরে থেকেছে, এটা সে বলতে পারে না। তো তানজিলা গতকালকে যেটা করছিল দর্শক, মানে তার ভিডিওতে সে তার ওই পুরনো যে দোতলা ঘর পাবনা সেটা দেখাচ্ছিল, ট্যুর দিচ্ছিল যে এখানে আমি 24 ঘন্টা থাকতাম, আমার ব্যালকনির কথা কি বলবো, আমি তো 24 ঘন্টায় ব্যালকনিতে থাকতাম। দেন সে বলছে আমার অ্যাবসেন্সে আমার আম্মু রুমগুলোকে একদম গুছিয়ে রাখে, সুন্দর মতো করে রাখে, আমার যেখানেটা যেখানে রাখার সেটা সেখানে রাখে। আরও কি বলেছে জানেন? বলছে আমার আব্বু আম্মু যখন আমাকে মিস করে তখন আমার বিছানাতে এসে শুয়ে থাকে, তখন আমাকে আর মিস করে না, আমাকে মিস করলে এখানে এসে শুয়ে থাকে। বাহ, কত আমার রোমান্টিক কথা। আপনার বাপে আপনার মনে করে এবং মনে করে আপনার বিছানাতে আবার শুয়েও থাকে। ভাই ঘটনা এটা না, ঘটনা আপনার রুমটা আপনার বাপে দখল করে ফেলেছিল ফাতেহাকে দেওয়ার জন্য। সেই রুমটা আবার তিশা জোরপূর্বক আটকে রাখার জন্য নিজেই সারাদিন শুয়ে থাকতো। সব ঘটনা জানি, কথা ঘুরিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? লজ্জা হওয়া উচিত, আপনার কোনো অস্তিত্ব নেই, আপনার কোনো অস্তিত্ব নেই। আপনি বাপের কোনো সম্পত্তি পাবেন আপনি মনে করেন? আপনি পাবেন না। বাপ্পির সম্পত্তির 1% ভাগও কিন্তু আপনি পাবেন না, কারণ আপনি তো বাপ্পির সন্তানই না। বাপ্পির সম্পত্তির ভাগ পাবে তান এবং তাবিয়া। আপনি পাবেন কি জানেন? কলা গাছ, কলা গাছ, কলা গাছ।
আপনার আসল পিতা ছাড়া কিন্তু আপনি জায়গা জমির ভাগ পাবেন না। তো যতই ফুটানি করেন, দোতলা ঘরেটা আমার, 24 ঘন্টা থেকেছি, এগুলো ফুটানি ছাড়া আর কিছু না। মানুষ বিশ্বাস করবেন না, বিশ্বাসযোগ্য কোনো মানে ঘটনা শেয়ার করুন। তো যেটা বলছিলাম দর্শক, তানজিলা আসলে কি এখন এই কাজগুলো করার কিছু কারণ আছে। এটা আসলে একরকম আমাকে অ্যান্সার দেওয়ার একটা অপচেষ্টা করেছে তানজিলা। আপনারা জানেন আমি মাঝখানে বেশ কিছুকাল ভিডিও দিয়েছিলাম এরকম যে তানজিলাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, bappy সাকিবকে বের করে দিয়েছে, bappy তানজিলার ঘর দখল করে ফেলেছে, তিশা তানজিলার ঘরটাকে সেফ রাখার জন্য সেখানে ঘুমাচ্ছে, অনেকগুলো ঘটনা শেয়ার করেছিলাম। তো ওই সময় তানজিলার যে কোনো উত্তর দিবে সে ক্ষমতা তানজিলার ছিল না। কারণ কি? কারণ ওই সময় ওই বাড়িতে তানজিলার সবচেয়ে বড় শত্রু ছিল তানজিলার দাদি। তানজিলার দাদি কিন্তু তানজিলাকে টোটালি সহ্য করতে পারে না। তার চেয়ে বড় শত্রু ছিল তানজিলার দাদা। তানজিলার দাদা থাকাকালীন, জীবিত থাকাকালীন তানজিলা কোনোদিন পাবনাতে পা দিতে পারেনি, পাবনার মাটিতে মানে স্পর্শ করতে পারেনি তানজিলা কোনোদিন। সেই তানজিলা বলছে আমি 24 ঘন্টায় রুমে থাকি। ভাই, পাবনাতে তো মানে আপনি নতুন আসলেন, আপনার দাদা থাকাকালীন জীবনে পাবনার গন্ধ শুকতে পেরেছিলেন? জীবনেও পারেননি। ঠিক আছে, তো এখন আপনার দাদি নেই, আপনার যে বাড়ির মেইন শত্রু আপনার দাদি মালয়েশিয়াতে। এই সুযোগে তানজিলা এই ঘরে এন্ট্রি মেরেছে। ওই যে মাঝখানে তানজিলাকে নিয়ে কিছু উত্তর দিয়েছিলাম, সেই মানে কথা বলেছিলাম, সেগুলো উত্তর দিতে তানজিলা এতদিন পর এসেছে, দেখাচ্ছে আমার রুম, আমার বাসা, মা কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, আমার ব্যালকনি দেখে খালি মনে পড়ছে, সব খালি এক একটা নাটক করছে দর্শক। মানে এই যে দাম্ভিকতা, এই যে ফুটানি, তার দাদির সামনে তানজিলা এগুলো কোনোদিন করতে পারবে না। দাদি খালি মালয়েশিয়াতে বলে তানজিলা বাসাতে আসতে পেরেছে মাত্র। যখন দেখবেন আবার নাজমা বেগম চলে এসেছে না, তানজিলা ও নাজমা বেগমের গন্ধ শোকার আগেই লুঙ্গি পরে দৌড় দিবে, সরি পায়জামা তুলে দৌড় দিবে সে তাড়াতাড়ি করে, যে তাড়াতাড়ি ভাগো সাকিব, চলো ভাগি ভাগি ভাগি, চলো ভাগি, ভাগবেন খালি দৌড়ে দৌড়ে। আর একটা জিনিস জানি না দর্শক, যেমন আমি একটা জিনিস বলি, আমরা ছেলেরা তো নামাজ পড়ি তাই না? আমি আসলে কথাটা শালীনভাবে বলবো, বাকিটা আপনারা যেটা বোঝার বুঝে নেবেন। আমরা যখন নামাজ পড়ি আমাদের নামাজের পোশাক আছে পাঞ্জাবি, পায়জামা এবং একটা টুপি পরি, সুন্নাতি পোশাক। আচ্ছা, এখন এই যে আমরা টুপি পরি, টুপিটা কিন্তু মাথায় দেওয়ার জিনিস তাই না? এখন আপনারা যদি দেখেন আমি মাথাতে টুপি না দিয়ে টুপিটা হাতে ধরে আছি, এটা কিন্তু একটা অকওয়ার্ড লাগবে, কারণ এটা মাথায় পরার জিনিস। আবার যদি দেখেন আমি একটা টুপি নিয়েছি, টুপিটাতে আমি মাথায় পরবো যেন আমার চুল ঢাকে। এখন আমি যদি আমার মাথাতে টুপিটা না দিয়ে টুপিটা মাথার পিছন সাইডে অর্ধেক দিয়ে সামনে দিয়ে সব চুল বের করে রাখি, তাহলে আমার টুপি পরার কিন্তু কোনো মানে হলো না। এটা কিন্তু আমার নবী শিখিয়ে দেয়নি এভাবে, আমার চুল সব বাকি দেখাই গেল। তাহলে টুপি না পরাই ভালো ছিল। এরকম অর্ধেক টুপি পরলে আরও কী হবে জানেন?
মোটোটা বুঝবেন দর্শক, আমি যদি পুরোপুরি ভালোভাবে টুপি পরতাম আর 10টা মানুষের মতো, তাহলে কিন্তু আমাকে সবাই একজন মুসল্লি হিসেবেই চিনতেন, ঠিক আছে? আমার মাথাতে আপনি চোখ দিতেন না, কারণ বুঝতেন এটা তো স্বাভাবিকভাবেই পড়েছে। কিন্তু আপনি একটা কাতারে নামাজ পড়ছেন, দেখবেন সবার মাথায় টুপি ঠিক জায়গা মতো আছে, কিন্তু স্পেসিফিক আপনার মাথায় যদি কেউ দেখে টুপিটা পিছন দিকে আছে, সামনের দিকে সব চুল বের করে রেখেছেন, তখন সবার আগে আপনার দিকে মানুষের চোখ পড়বে। কিভাবে? যে আপনি একটু উল্ট মানে অন্যভাবে টুপিটাকে পরেছেন। এতে করে সবাই যেটা করবে, আপনার ওই টুপিটার দিকে তাকিয়ে মনে মনে একটা কেমনভাবে যেন ভাববে যে কেমনি টুপিটা পরেছে, এটা টুপি কি পরতে পারে না, না কি সমস্যা, অটোমেটিক চোখ চলে যাবে। আপনার মানে সামনের মানুষ চোখ দিতে চাইবে না আপনার টুপির দিকে, তারপরে দেখবেন অটোমেটিক আপনার চোখটা ওই মানুষের টুপির দিকে চলে যাবে যে কীভাবে টুপি পরেছে। এটা একটা ন্যাচারাল মানে একটা ইনস্টিংক্ট দর্শক, যে অস্বাভাবিক কিছু যদি থাকে অটোমেটিক চোখটা ওইদিকে চলে যাবে, আমরা আমাদের দৃষ্টি আটকাতে পারবো না, চলে যাবে, ঠিক আছে? তো ছোট্ট কথা বলার মানে কি, মেয়েদেরও পোশাক আশাক আছে, ছেলেদেরও পোশাক আশাক আছে, এবং প্রত্যেকটা পোশাক আশাকের একটা সিগনিফিকেন্স আছে প্রত্যেকটা। যেমন টুপি থাকবে মাথায়, পাঞ্জাবি থাকবে গায়ে, পায়জামা থাকবে তলে, এই তো নিয়ম। সেমভাবে মেয়েদেরও পোশাক আশাকের প্রত্যেকটা লোকেশান আছে, কোনটা কোথায় থাকবে। কিন্তু তানজিলার দেখলাম কালকে সে যখন তার রুমটা দেখাচ্ছিল, তার ক্ষেত্রে টুপি পরার মতো ঘটনা হয়েছে, কোনটা আসলে কোথায় রাখা উচিত সেই সেন্স মনে হয় সে মানে একদম হারিয়ে ফেলেছিল। আমার নিজেরই লজ্জা লাগছিল যে that's why দর্শক আমি ভিডিওটা ডিলেট না অফ করে দিই, আমার নোংরা লাগছিল দেখতে। আসলে আমি কি বলেছি না বলেছি সেটা আপনার স্বচক্ষে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না, কারণ আমি এই সমস্ত বিষয় আসলে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। আমার নোংরা লাগে, খুবই বাজে লাগে, সো এই বিষয়ে আমি কথা বাড়াতে চাই না, বলতেও চাই না। এটা আপনাদেরও বলে দিলাম দর্শক, আপনারা দেখে নিতে পারেন আমি কি বুঝেছি, আসলে ভুল বললাম কিনা, আপনারাই দেখতে পারেন। তো সেই বিষয়টা আমার স্কিপ করাটাই শ্রেয় মনে করছি। তো যাই হোক দর্শক, আজকের ভিডিও বেশি কথা দিয়ে বাড়াচ্ছি না, আজকের ভিডিও আমার এ পর্যন্তই। আর আপনারা যদি চান নিত্যদিনের নতুন নতুন কোনো ইনফরমেশন দিয়ে আমাকে জানাতে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তার বেসিসে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।